গতকাল ছিল বারোই সেপ্টেম্বর শুক্রবার। বিকেলবেলা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, গত বছর এই বারোই সেপ্টেম্বর সকালটাও আমি মুম্বাইয়ের সূর্যোদয় দেখেছি। সেই সময় প্রচণ্ড এক্সাইটেড ছিলাম নর্থে আসছি বলে, এনসিআর দেখব, দিল্লি দেখব, চারিদিক ঘুরবো, কত আশা নিয়ে এসেছিলাম। তবে এখানে আসার পর একটা একটা করে যখন সাফারিং শুরু হলো বিভিন্ন বিষয় নিয়ে, তখনই আস্তে আস্তে শহরটার প্রতি কেমন যেন আমি ইন্টারেস্ট হারাতে শুরু করলাম। প্রথম তিন চার মাস খুব ভালো লেগেছিল, তারপর যখন আস্তে আস্তে ব্রাউনির গ্রুমিংটা নিয়ে প্রচণ্ডভাবে সাফার করতে শুরু করলাম, তখন কিছুটা মরসে পড়েছিলাম। আর তারপরে নিজেরাও বিভিন্ন রকমের সমস্যা ফেস করতে করতে এখন রীতিমতন আমরা তিতিবিরক্ত। আমরা এখন শুধু অপেক্ষা করছি, আমার হাজব্যান্ড যেহেতু এখানে দু বছরের একটা বন্ড সাইন করে এসেছে, তার আগে আমরা এখান থেকে বেরোতে পারবো না। বেরোতে পারি, বেরোলে হয়তো অনেকগুলো টাকা ওকে কোম্পানিকে রিফান্ড করতে হবে। তো সেই কারণে সেইটুকু সময় তো আমাদের যেভাবেই হোক কষ্ট করে এখানে কাটাতে হবে। তবে আমরা নিজেরা কষ্ট করি সেটায় কোনো সমস্যা নেই, কিন্তু ব্রাউনি কষ্ট পেলে সেটা সত্যিই মেনে নিতে পারি না। সেই কারণেই আমরা আরও বিরক্ত হয়ে গেছি এখানে। খালি মনে হচ্ছে কবে দিনগুলো কাটবে ঝড়ের গতিতে এবং আমরা আবার আমাদের আগের জায়গায় ফিরে যেতে পারবো। ব্রাউনি এখানে আসার পর থেকেই গ্রুমিং নিয়ে একটার পর একটা প্রবলেমসও ফেস করেই চলেছে, ফেস করেই চলেছে। মাঝখানে মনে হয়েছিল একটু বোধহয় ঠিকঠাক হয়েছে, কারণ একজন খুব ভালো গ্রুমারের সান্নিধ্যে আমরা এসেছিলাম। কিন্তু সেও পার্টিকুলার একটা কোম্পানি যেখানে আমি গ্রুমিংয়ে নিয়ে যেতাম, সেই কোম্পানির চাকরিটি ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে গেছেন। আসলে সবাই বেটারমেন্টের জন্য আমরা চেষ্টা করি জীবনে, কেউ তো কোথাও থেমে থাকি না। এই যে আমরা এত বছর মুম্বাইতে ছিলাম, আমার হাজব্যান্ড সতেরো বছর কাটিয়েছেন প্রায় মুম্বাইতে। ও কি কখনো ভেবেছিল ও এই জায়গাটা ছেড়ে বেরিয়ে আসবে? সব সময় মুখে বলতো যে মহারাষ্ট্র ছেড়ে কখনো অন্য কোথাও গিয়ে শান্তি পাবো না। অথচ ওরই এক্সাইটমেন্ট সব থেকে বেশি ছিল যখন আমরা নর্থে আসছিলাম। ওই স্পেশালি প্রচণ্ডভাবে চেষ্টা করেছিল যাতে আমরা নর্থে আসতে পারি, যাতে নর্থ ইন্ডিয়াটা পুরোপুরি আমরা ভালোভাবে ঘুরতে পারি, এনজয় করতে পারি। কারণ বিয়ের পর থেকে প্রথম সাত আট বছর আমাদের, প্রথম সাত আট বছর না, ওই প্রথম একটা বছর বাদ দিয়ে তারপরের সাত আট বছর আর কি আমাদের খুব স্ট্রাগলে গেছে। সেই স্ট্রাগলটা থেকে মুক্ত হওয়ার পরে কোথাও একটা মনে হয়েছিল যেন একটুখানি শান্তির নিঃশ্বাস নিতে পারবো, এইরকম কোনো একটা জায়গায় যাব। যাই হোক, এগুলো তো পার্ট অফ লাইফ, এগুলো তো চলতেই থাকবে। গতকাল আমি ডিনারের জন্য বানিয়েছিলাম ফিশ অ্যান্ড চিপস আর টার্টার সস, সবটাই একদম স্ক্র্যাচ থেকে বাড়িতে বানিয়েছিলাম। এই ফিশ অ্যান্ড চিপসটা খেতে ভীষণ ভালো হয়। আমি ভিয়েতনামিজ বাসা ইউজ করি এটার জন্য, ইম্পোর্টেড বাসা। আপনাদের সাথে তো এইসব টুকটাক গল্প চলতেই থাকবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। আজ তাহলে আসি।